আজকে কাদের উপরে রক্তদান শিবির?
প্রথমেই আপনাদেরকে ধন্যবাদ। আমাদের অল ওয়েস্ট বেঙ্গল সেলস রিপ্রেজেন্টেটিভ ইউনিয়নের তরফ থেকে আজকে আমরা ব্লাড ডোনেশন ক্যাম্প অনুষ্ঠিত করছি, যেটা আমাদের পশ্চিমবঙ্গে 1 মে আমাদের সূচনা হয়েছিল এবং 27শে জুলাই আমার বর্ধমান শহরে কাটোয়াতে আমাদের ব্লাড ক্যাম্প সমাপ্তি হবে। আজকে আমরা 35 জনের অধিক সদস্য আমরা এখানে ব্লাড ডোনেশন দেবো। এখনো পর্যন্ত আমরা 19 জনের মতো সদস্য আমাদের ব্লাড ডোনেট করেছে। এখনো আমাদের বিভিন্ন সদস্যরা আসছে এবং আমরা আশা রাখছি 35 জনের অধিক সদস্য অতিক্রান্ত করবে।
টার্গেট কত?
টার্গেট 35।
রক্ত নিতে কারা এসেছে?
আজকে এখানে সাধারণত মূলত আমাদের এডব্লিউবিএস এরও যারা সদস্য আছে, তারা এখানে ব্লাড ডোনেট করতে এসেছে।
রক্ত সংগ্রহ কারা করে?
এটা আমাদের বর্ধমান ব্লাড ব্যাংক। হ্যাঁ,
কখন শুরু হয়েছে এবং কখন চলবে?
এটা আমাদের সকাল 11টায় শুরু হয়েছে। আমরা আশা রাখছি এটা আমরা দুপুর 2টো পর্যন্ত আমরা এই অনুষ্ঠিত হবে।
আজকে এই রক্তদান শিবিরের উদ্বোধন কে করবে?
আজকে আমার সংগঠনের সভাপতি উনি সূচনা করেছেন।
কারা কারা উপস্থিত ছিলেন?
আজকে এই আমার বিভিন্ন যেসব সদস্যরা আছে এবং আমার এক্সিকিউটিভ কমিটির সদস্য রাফিউল ইসলাম উনিও ছিলেন, তিনি আমার সংগঠনের স্টেট বডির মেম্বার, তিনিও উপস্থিত ছিলেন।
সারা বছর আপনারা আর কি কি কর্মসূচি করেন?
আমরা সারা বছর এই ব্লাড ডোনেশন আমরা যেমন গোটা পশ্চিমবঙ্গ জুড়ে কাকদ্বীপ থেকে শুরু করে দার্জিলিং থেকে শুরু করে পুরো 1200-র অধিক সদস্য আমাদের এখানে ব্লাড ডোনেট করছে। এবং আমরা বিভিন্ন ধরনের যে সোশ্যাল অ্যাক্টিভিটিগুলো থাকে, সেই সোশ্যাল অ্যাক্টিভিটির সঙ্গে যুক্ত থাকি। আপনারা দেখেছেন যে কোভিড পিরিয়ডের সময় যে বিভিন্ন ধরনের আমাদের ফ্র্যাটার্নাল যে সংগঠনগুলো আছে, Doctor Association, Nurse Association, Stockist Chemist অ্যাসোসিয়েশনের সহযোগিতায় আমরা বিভিন্ন যেসব কোভিডে আক্রান্ত পেশেন্ট তাদেরকে মেডিসিন থেকে শুরু করে এবং বিভিন্নভাবে যেখানেই সাধারণ যে কোনো অ্যাক্টিভিটি হয়েছে, যেখানে আমরা বন্যা ত্রাণ থেকে শুরু করে সাধারণ মানুষ যেখানেই আক্রান্ত হয় সেখানেই আমার সংগঠন সেখানে এগিয়ে যায়। আপনারা রিসেন্ট দেখেছেন যে বীরভূমের দেউচা পাচামিতে যেখানে আপনার বিভিন্ন যে আক্রান্ত, যেখানে যে বিভিন্ন ধরনের যে বার্তা ছিল, সেখানে আমার সংগঠন সেখানে এগিয়ে গেছিল এবং তারা সেখানে যে আমার পথসভাও করেছিল।
আগামী দিনে আপনাদের আর কি কি কর্মসূচি রয়েছে?
আগামী দিনে যেটা আমরা 27শে জুলাই আমার সংগঠনের প্রতিষ্ঠা দিবস, 51তম প্রতিষ্ঠা দিবস আছে, সেটা বাঁকুড়ার বিষ্ণুপুর শহরে অনুষ্ঠিত হবে। সেখানে আমার পশ্চিমবঙ্গ থেকে বিভিন্ন সদস্যরা সেইখানে উপস্থিত থাকবেন। আমার নাম সোমনাথ বসু, আমি বর্ধমান আঞ্চলিক শাখার সম্পাদক।
আমরা প্রতি বছরই রক্তদান শিবির করি। আজকে 17ই জুলাই বর্ধমান আঞ্চলিক শাখায় রক্তদান শিবির হচ্ছে। সারা পশ্চিমবঙ্গের জুড়েই আমরা রক্তদান শিবির করি। একদম 1 মে শুরু হয় আমাদের বিষ্ণুপুর উপশাখা থেকে, 27শে জুলাই এটা প্রোগ্রামটা শেষ হবে।
রক্তদান করার মানুষের কি আহ্বান জানাবেন?
হ্যাঁ, অবশ্যই সমস্ত মানুষকেই রক্তদান করা উচিত। এটা রক্তদান হচ্ছে একটা মহৎ দান এবং যেভাবে গ্রীষ্মকালীন আমাদের মেডিকেল কলেজগুলোতে রক্তের যেভাবে প্রয়োজন হয়, তাতে সবাইকে এগিয়ে এসে রক্তদান শিবির করা উচিত এবং রক্তদান করা উচিত। এবং আজকের দিনে দাঁড়িয়ে সারা ভারতবর্ষে যেভাবে মানুষকে ধর্মের নামে বিভাজন করার চেষ্টা চলছে, সে জায়গায় একমাত্র এই রক্তদান শিবিরই এই বিভেদকে ঘোচাতে পারে। কেন রক্ত এর লেখা থাকে না কোন ধর্মের রক্ত, কোন বর্ণের রক্ত, কোন জাতির রক্ত, শুধু লেখা থাকে সেই রক্তের কি গ্রুপ। এবং যে বাড়িতে রক্তের প্রয়োজন হয় তিনারাই একমাত্র জানেন যে ক্রাইসিসের সময় এক বোতল রক্ত জোগাড় করতে কিভাবে মানুষকে কষ্ট করতে হয়, অথবা বেসরকারি জায়গায় যেসব জায়গায় রক্ত পাওয়া যায় বা ডোনারের মাধ্যমে যারা টাকা দিয়ে রক্ত কেনেন তেনারাও বুঝতে পারেন সাধারণ মানুষ যে একটা রক্ত কিনতে গেলে যে কত টাকা সেই সময় ব্যয় করতে হয়।
আপনারা তো মেডিকেল লাইনে রয়েছে, রক্ত দিলে মানুষের কি উপকার হয় বা
অবশ্যই, অ্যাকচুয়ালি আমি যতটুকু জানি বছরে মিনিমাম 4টে বার রক্ত দেওয়া যায় 3 মাস অন্তর সার্কেলে। আমাদের রক্তের যে সিস্টেম, শারীরিক যে সিস্টেম আছে রক্ত তৈরি হওয়াতে 21 দিন মোটামুটি টাইম লাগে রক্তটা ফিল আপ হতে। এবং রক্ত যদি আমরা দান করি নিয়মিত, তাহলে আমাদের শরীরের অনেক রোগবাগ কম হয় এবং শরীর সুস্থ থাকে এবং সমাজও সুস্থ থাকে।
আপনার নাম স্যার?
আমার নাম রাফিউল ইসলাম, আমি অল ওয়েস্ট বেঙ্গল সেলস ইউনিয়নের এক্সিকিউটিভ কমিটির মেম্বার।
অসংখ্য ধন্যবাদ।